গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র দুই লক্ষ টাকায় নিজেই বানিয়ে ফেললেন তার হেলিকপ্টারটি দুইশো কেজি ওজন নিয়ে আকাশে উড়তে পারে তো চলুন কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাই হ্যাঁ ভালো আচ্ছা এই যে মানুষের অনেক শখ থাকে অনেক হবি থাকে তা হঠাৎ করে এই যে আস্ত একটি হেলিকপ্টার বানিয়ে ফেললেন এটা আসলে কিভাবে শুরু হলো এটা আমার প্রায় গত তিন বছর ধরে আমার বেশ একটা স্বপ্ন ছিল যে একটা হেলিকপ্টার বানানোর আচ্ছা এর থিম সম্পর্কে আমার কিছু বেশিক ধারণা ছিল যার উপেক্ষাতে মনে করেন যে এত দূর পর্যন্ত আজ পৌঁছানো এই যে যে হেলিকপ্টার দেখলাম আপনি প্রথমে একটু স্টার্ট দিলেন সব পাকা ঘুরলো এবং প্রচুর বাতাস এটা কি আকাশে ওরার ক্ষমতা আছে এখন এটা তো আমি চায়না ইঞ্জিন দিয়ে বাংলাদেশের আমি সবসময় চেষ্টা করেছি যে বাংলাদেশের সম্পদ কোনো কিছু করার জন্য হ্যাঁ এখন আমি এখানে একটা চায়না ইঞ্জিন ব্যবহার করেছি তো আমি যতটা আশাবাদী যে যদি ইঞ্জিনটা সম্পূর্ণ প্রেসার নেওয়ার যদি ক্ষমতা রাখে সেক্ষেত্রে আমার কোনো দিকে সমস্যা থাকবে না এই এসি ইঞ্জিন তাই তো ইঞ্জিন এই তো পরীক্ষামূলকভাবে আজকে বা এর আগে আপনি এখানে খালি পাখা ওড়াইছেন বা ঘুরছে কিন্তু এখনো পর্যন্ত কোনো ফ্লাই করাননি না এখনো পর্যন্ত করাইনি তবে সীমিত সময় দুই পাঁচ দিনের ভিতর এটা ফ্লাই করাবো ফ্লাই করাবেন আচ্ছা দর্শকদের একটু বলেন যে এই যে জিনিসটা বানাতে আপনার আসলে কত দিন সময় লাগছে আর কতটা পরিশ্রম দিতে হয়েছে এর ভিতর পরিশ্রম বলতে কি পরিশ্রমের তো শেষ নাই মেধা অর্থ শ্রম সবকিছু দিয়েই মনে করেন প্রায় তিন বছরের অধিক সময় ধরে আমার এই কার্যক্রমটা শুরু যার শেষ সমাপ্তি প্রায় কাছাকাছি কাছাকাছি এখন যে কোনো দিন যে কোনো সময় এটা ফ্লাই করতে পারে আবহাওয়ার জন্য আমি বাইরে নিয়ে যেতে পারছি না কিন্তু যখন আবহাওয়াটা একটু ভালো হবে তখন আমাদের কলেজ জমাগোজার আসমতিয়া কলেজের মাঠ আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনাদের একটু দেখাই এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হেলিকপ্টারে ঠিক যা যা থাকা দরকার অনেকেরই বা অনেক কিছুর নাম আমি জানি না এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সামনের পার্টটা গিয়ারিং সিস্টেমটা এবং ইঞ্জিনটাই যে দেখছেন এবং প্রথমে কিন্তু আপনারা দেখছেন যে পাখাটা কি পরিমাণে বাতাস আর কীভাবে মানে ঘুরতেছিল তো এই যে দেখেন এখানে পিছনে আরেকটি পাখা অর্থাৎ একটি পরিপূর্ণ হেলিকপ্টার যেভাবে ওরে ঠিক তেমনভাবে এটা তৈরি হয়েছে আর সম্পূর্ণ কাটামটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এস এস লোয়া দিয়ে এবং এই যে এত ওয়েট এটা যে এস এস দিয়ে তৈরি কতটুকু ওজন এটা কি মনে আছে যে এটা প্রায় একশো আটচল্লিশ থেকে আপনাকে নিয়ে একজনকে মানে উঠতে পারে বন্ধুরা আজকে কিন্তু আপনাদের খুবই ইউনিক একটা জিনিস দেখালাম তো দর্শকদের যদি আরেকটু বলতেন যে আসলে এই জিনিসটা তৈরি করতে আপনার আনুমানিক কেমন কি খরচ হয়েছে ওটা আমি তো পূর্বে একটা প্রায় অনেক ধরে তো করা আচ্ছা তা মনে করেন যে পূর্বে আমি একটা বডি করছিলাম যে কারণে বডিটা তো হালকা হয়ে গিয়েছিল আচ্ছা পর্বতে নতুন করে স্ট্যান্ড করে তারপর আপনার কথা হয়েছে সেই প্রায় আমার 2 লাখ টাকার কাছাকাছি প্রায় খরচ পড়েছে আমরা যতটুকু জানি যে অর্ধশত কোটি বা তার থেকেও বেশি দাম কিন্তু হেলিকপ্টারে বিভিন্ন নিয়ম কানুন মেনে কিন্তু হেলিকপ্টার তৈরি হয় এবং সেগুলো ফ্লাই করে তো এখানে যেটা দেখছেন এটা জাস্ট নিজের অভিজ্ঞতা এবং নিজের অভিজ্ঞতার আলোকে কিন্তু তৈরি হয়েছে সুন্দর একটি হেলিকপ্টার এবং যে ইঞ্জিনটা দেওয়া হয়েছে এটা জনসিন এটা তো বাইকের না একেবারে অল্প খরচে সুন্দর একটি হেলিকপ্টার যেটা দু একদিনের মধ্যেই ফ্লাই করবে এবং ফ্লাইট দিনও আপনাদের আমি দেখাবো তো আজকে কিন্তু আপনারা ধারণা নিতে পারলেন যেটা আসলে ফ্লাই করতে পারে কি পরিমানে বাতাস পাখার দেখেন কত বড় পাখা তো বন্ধুরা খুব রিসেন্টলি এটা যখন ফ্লাই করবে তখন আমি আরও একবার আসবো এবং আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব তো নাজমুল ভাই ভালো থাকবেন আপনারা দোয়া রইল এবং নেক্সট টাইমে আরও অনেক কিছু বানান সেই প্রত্যাশা আজকে এখানে আচ্ছা